শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি ভাঙড় পলিরহাট। আজকে ঘোষিত আইএসএফ এর অর্থাৎ Naushad Siddiqui র এই জায়গায় একটি কর্মী সভা রয়েছে, আর সেই জায়গায় এসে দেখলাম যে ভাঙড় চালতাবেড়িয়ার যেই জায়গায় Rajak kha খুন হয়েছে তানারই বুধেরই একজন আইএসএফ এর নেতা উপস্থিত হয়েছেন। তিনি কিন্তু এই যখন Rajak kha খুন হয় তিনি কিন্তু ছিলেন না, তিনি ছিলেন জেলে। আমরা একটা জিনিস ভেবে কোনো মতেই তার অঙ্ক মেলাতে পারছি না যে যারা জেলে যায়, যারা অপরাধী, যারা জেল থেকে বার হয় তারা কিন্তু মুখ লুকিয়ে মানুষের সঙ্গে দেখা করতে লজ্জাবোধ করেন। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যেসব কর্মী সমর্থকদের তারা প্রশাসন জেলে নিয়ে যায় এবং জেল থেকে বাড়ানোর সঙ্গে সঙ্গে তাদের কিন্তু আইএসএফ এর কর্মী সমর্থকেরা ফুলের মালা দিয়ে তাদেরকে বরণ করে এবং এক প্রকার কাঁধে করে তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়া হয়। কারণটা কি? আইএসএফ এর কর্মীরা যারা আইএসএফ করে তারা কি কোনো অপরাধ করতে পারে না? আর করলেও আইএসএফ এর কর্মী সমর্থক যারা রয়েছে তারা কি মনে করে না যে আইএসএফ কোনো ভুল করতে পারে? আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে সেই রাজ্জাক খান, চালতাবেড়িয়া অঞ্চলের বিরোধী দলনেতা Alamgir Mulla মহাশয়।
দেখেন, সত্যের জয়, সত্যের শক্তি, সত্যের প্রভাব বৃদ্ধি অনেক। ক্ষণিকের জন্য স্থগিত হয়ে গেলেও সে যখন বৃদ্ধি পায় তার গতিটা দ্বিগুণ হয়ে যায়। আমরা উত্তর কাশীপুর থানাকে ধন্যবাদ জানাই, থানায় তিনি আমাকে এক মাস জেলের মধ্যে রেখে দিয়েছিলেন। জেলের যে জগৎটা দেখিয়েছেন এবং জেল থেকে অনেক শিক্ষা আমি লাভ করে এসেছি। জেলের মধ্যে যে কালচারগুলো হয় সেই সম্বন্ধে আমার ধারণা ছিল না। তাই আমি যে ফাঁকাই ছিলাম, আমার যে চলাফেরা, আমার যে ওঠা বসা, মানুষের সঙ্গে মেশা, সেই মানুষ কিন্তু তারা গিয়ে আমাকে রিসিভ করতে গিয়েছিল। আমি জেল থেকে কোনো ফোন পাইনি যে মানুষদেরকে ডেকে ডেকে বলবো যে ফুলের মালা নিয়ে জেলের গেটের সামনে দাঁড়াও আর আমাকে পরিয়ে বাড়ি নিয়ে যাও। আমরা বার হয়েছি, আমরা দেখলাম শত শত মানুষ তারা সেখানে হাজির হয়ে গেছে। মানে ভারী বৃষ্টির মধ্যে থেকেও তারা দাঁড়িয়ে আছে ভিজে ভিজে ফুলের মালা নিয়ে। এটা জানে যে আলমগীর কোনোদিন মিথ্যাকে মিথ্যাভাবে কাউকে ফাঁসায় নিকো, মিথ্যাভাবে কাউকে ট্যাপ করে নিকো, এবং সে অপরাধী নয়। সেই ভালোবাসায়, সেই আবেগে আমাদের ফুলের মালা নিয়ে রোড শো করতে করতে আমাদের ঘরে ফিরিয়ে দেয় এবং আমাদের পরিবারের সঙ্গে কথা বলে। এটাই হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এটাই হচ্ছে আদর্শ দল।
কারণে জেলে গিয়েছেন এবং কি কি বলবেন?
দেখেন, আমরা আমাদের যে ওয়াকফ প্রপার্টি, যেটা সংখ্যালঘু মুসলিম ভাইদের, সেই প্রপার্টি পুনরুদ্ধারের দাবিতে এবং যে কালা কানুন কেন্দ্র সরকার নিয়ে এসেছে তার প্রতিবাদে আমাদের চোদ্দ তারিখে, গত চোদ্দ তারিখে একটা আমাদের ডেট ছিল, সেই নির্ধারিত সময়ে আমরা আমাদের প্রোগ্রাম করছিলাম। কিছু শাসক দলের দুষ্কৃতী তারা আমাদের প্রোগ্রাম যাতে সাকসেস না করা যায় সেটার চেষ্টা করেছিল। ঠিক তেমনভাবে আমাদের ঘোষিত প্রোগ্রাম ছিল সেই দিন শিয়ালদা স্টেশন চত্বর থেকে ধর্মতলা পর্যন্ত। সেইখানে আমরা দেখেছি বাংলার অগণিত মায়ের সন্তানরা যখন সেই প্রোগ্রাম সাকসেস করতে যাচ্ছিল, কিছু উর্দিধারী পুলিশ যারা নির্মমভাবে অত্যাচার করে সাধারণ মানুষকে মারধর করেছিল। আমরা ঠিক করে নিয়েছিলাম ভাঙড়ের ছেলে কলকাতামুখী হলে যদি মার খায় তাহলে আমরা ভাঙড় থেকে তার প্রতিবাদ জানাবো। সেই নিরিখে আমরা প্রতিবাদ করছিলাম। সেইখান থেকে একটা ধুমধুমার কাণ্ড সৃষ্টি করেছিল। তারপরে আমাদেরকে অনেকগুলো ছেলেদেরকে আটক করেছিল। তার ঠিক এক মাস দু মাস চার দিন পরে আমাকে তুলে নিয়ে এসেছিল।
যে আপনি জেলে থাকা অবস্থায় আপনার যে অঞ্চল চালতাবাড়ি অঞ্চলে রাজ্জাক খান খুন হয়, ইতিমধ্যে সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে, কি বলবেন?
দেখেন, রাজ্জাক খান হচ্ছে আমার বিরোধী দল করলেও রাজ্জাক খানের সঙ্গে আমার সম্পর্ক খারাপ ছিল না। এবং আজকের ডেটে আপনি ভাবুন তো, যে খুনের রাজনীতি তৃণমূল কংগ্রেস করে অন্য দলকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা চালায়, তার জ্বলন্ত প্রমাণ এই শওকত মোল্লা। এই শওকত মোল্লা যখন রাজ্জাক খান খুন হয়ে যায়, কয়েক ঘন্টার মধ্যে তিনি মিডিয়ায় এসে কি বলছেন যে এই খুনের পিছনে নওশাদ সিদ্দিকীর ইন্ধনে এই খুন হয়েছে। কিন্তু আমরা পরে দেখতে পেলাম কি, সৃষ্টিকর্তা তানার তানার মাপকাঠির মাধ্যমে আমরা দেখলাম যে কতজন এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়েছে এবং ধরা খেয়েছে, সবাই কিন্তু শাসক দলের নেতা কর্মী হিসাবে তারা চিহ্নিত। তাই এদের যে মানে টেন্ডেন্সি যে মানুষকে খুন করে দাঙ্গা ফাসাদ করে মানুষের অধিকার কেড়ে নিয়ে নিজেদের স্থানটাকে ঠিক রাখতে চায়, তার জ্বলন্ত প্রমাণ শওকত মোল্লা সাহেব দিয়েছে। আমি বলি, আজ পর্যন্ত যতজনা এই রাজ্জাক খান ভাইয়ের খুনের সাপেক্ষে অ্যারেস্ট হয়েছে, আরও যারা এদের বড় মাথা আছে, যারা চেষ্টা করছিল যে খুন করিয়ে দলের ছেলের খুন করিয়ে দিয়ে অন্য দলকে ব্যাকফুটে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, যারা তদন্তকারী সংস্থা আছে তাদের কাছে আমরা অনুরোধ করছি, রাজ্জাক খান আমার অঞ্চলের একজন ভোটার, সে কোন দল করে কোন রাজনীতি করে সেটা বড় পরিচয় নয়। রাজ্জাক খানের ছোট ছোট বাচ্চা আছে, একটা মেয়ে আছে এবং একটা ছেলে আছে, তানার স্ত্রী আছে, তানার পরিবার আছে। আজকের যে ছেলেটা পার্টি করার জন্য পার্টির শীর্ষ নেতৃত্বের সঙ্গে যারা মিটিং করে, দুটো তিনটে মিটিং শওকত মোল্লা নিজে বলেছেন যে তানার সঙ্গে করেছেন, আর কয়েক মিনিটের মধ্যে খুন হতে হয়েছে। এর পিছনে আমার মনে হচ্ছে ডাল মে কুছ কালা হে। যদি সেরকম মনে করে তদন্তকারী সংস্থা, অবশ্যই যারা বড় মাথা সামনে আসবে বলে আমরা মনে করছি।
কিন্তু শওকত মোল্লা বলছেন যে আইএসএফ ভিতর থেকে কিছু মানুষকে ঢুকিয়ে দিয়ে এই চক্রান্তটা করেছে।
দেখেন, একটা কথা বলি, সর্বপ্রথম আইএসএফ রাজ্জাক খান খুনের জন্য রাজনীতিতে আসেনি কো। রাজ্জাক খান যে বুথ থেকে কন্টেস্ট করেন সেই বুথে আমরা তিনশোর অধিক ভোটে আমরা জিতেছিলাম। আমরা বিধানসভায় জিতেছিলাম, পঞ্চায়েতে জিতেছিলাম, লোকসভায়ও জিতে গেছি। আমরা রাজ্জাক খান নিয়ে কোনোদিন মাথা ব্যথা করিনি কো। আর এই খুনের রাজনীতি বন্ধ করার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট রাজনীতির ময়দানে এসেছেন। তা যদি হয় তাহলে ওই শওকত মোল্লাকে গিয়ে জিজ্ঞাসা করুন না যে মহিউদ্দিনকে কে মেরেছিল, আইএসএফ মেরেছিল না তৃণমূল মেরেছিল?
হাসানুরকে কে মেরেছিল? এই ওইসব কথা বলে শুধু ফুটেজ খাওয়ার চেষ্টা করে শওকত মোল্লা। তিনি বুঝে গেছেন যে তানার স্থান কোথায়, আস্তে আস্তে জনশূন্য হয়ে যাচ্ছেন ভাঙড় বিধানসভায়, তাই তানার মাথা কাজ করছে না। অবিলম্বে আমি শওকত সাহেবকে বলবো মাথা ঠান্ডা রাখুন, এবং যদি বেশি গরম হয় মাথার কোনো ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা করুন।
একটা প্রবাদ বাক্য আছে যে ঈশ্বর আল্লাহ যেটা করে ভালো করে। হয়তো আপনি জেলে ছিলেন, নতুবা রাজ্জাক খাঁ খুনে আপনারা হয়তো প্রধান আসামি করে দিতে পারত।
দেখেন, আমি সর্বপ্রথম বলি, মানুষ যে আমাদের শাসক দল আক্রমণ করবে, শাসক দল আমাদের মিথ্যা কেস দেবে, শাসক দলের ইন্ধনে আমরা জেলে থাকবো, এটা ভেবে নিয়ে আমরা রাজনীতির আঙিনায় এসেছি। কেননা শাসকের দলে চোখ থেকে যখন লড়াই করবে তারা রাঙা চোখ দেখাবে, এটা আমরা জানি। কিন্তু দুর্ভাগ্য কারণ আমি থাকিনি কো, হয়তো বেঁচে গেছি কি মরে যাব, সেটা জেলে যাব, সেটা তো আলাদা বিষয়। কিন্তু রাজ্জাক খানকে যারা খুন করলো, আজও পর্যন্ত বলুন তো বাংলার মানুষ তো এটা দেখছে, একজনও আইএসএফ কোনো সাধারণ কর্মী অ্যারেস্ট হয়েছে? যতগুলো মানুষ অ্যারেস্ট হয়েছে সব হচ্ছে ওই শওকত মোল্লার আশেপাশে ঘোরা, শওকত মোল্লার হাত থেকে ঝান্ডা ধরা, শওকত মোল্লার সঙ্গে মিটিং মিছিলে অ্যাটেন্ড হওয়া, একই স্টেজে থাকা মানুষ তারা খুন করেছে। আমরা তো মনে করতেই পারি যে এই শওকত বাবুদের মতন অন্যান্য নেতৃত্ব দিয়ে আইএসএফ কে ছোটখাটো করে দেওয়ার জন্য এই চক্রান্ত করেছে বলে আমরা মনে করতেই পারি। আমি আমরা সেই জন্য প্রশাসন এবং আইনের উপরে আস্থা রেখে বলছি, যারা তদন্ত করছেন তাদের উপরেও আস্থা রেখে বলছি, আপনারা সঠিকভাবে তদন্ত করুন, দেখবেন এর পিছনে বড় বড় মাথা ঢুকে আছে এবং তাদেরকে জনসম্মুখে এনে আইনি প্রক্রিয়ায় তাদের সাজার ব্যবস্থা করার জন্য অনুরোধ করব।
রাজ্জাক খানের পরিবার দাবি করছে যে রাজ্জাক খান এই চালতাবেড়িয়া অঞ্চলের যারা আইএসএফ এর কর্মী সমর্থক আছে তাদের সঙ্গেও সুসম্পর্ক ছিল। সেই জায়গায় আপনি ভালো বলতে পারবেন, যেহেতু আপনি সেই চালতাবেড়িয়ার একজন আইএসএফ এর একজন সক্রিয় সদস্য।
দেখেন, রাজ্জাক খান সত্যি বলতে মারা গিয়েছে বলে আমি বলছি না। রাজ্জাক খান তার ব্যক্তিগত জীবনে সবার একটা রুজিরুটির ব্যাপার থাকে, সে রাজনীতির সঙ্গে শীর্ষ নেতৃত্বদের হাত ধরে চলতো। বুথে একটা মানুষ তিনটে ভোটে যখন হেরে যায়, দলগতভাবে তার প্ল্যাটফর্ম কোথায় থাকে সেটা সবাই আমরা জানি। কিন্তু রাজ্জাক খান তানার একটা বাজার সংলগ্ন এলাকায়, যেখানে নিজের অঞ্চলে বিডিও অফিস, যেখানে নিজের অঞ্চলে ভাঙড় বিজয়গঞ্জ বাজার, সেই বাজারে তিনি কেশিয়ার ছিলেন। তানার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য শীর্ষ নেতৃত্বদের সঙ্গে থাকতেন। আর রাজ্জাক খান আমাদের সঙ্গেও তেমন কোনো খারাপ ব্যবহার করতো না। আমাদেরকে অনেক সময় ডেকে রাজ্জাক খান চা খাইয়েছে, আমাদের সঙ্গে কথা বলেছে, আমাদের সঙ্গে কথা বলতো। এবং যতগুলো তৃণমূল কংগ্রেসের নেতা আছে, আমি কনফিডেন্সের সঙ্গে বলি, এই রাজ্জাক খান একমাত্র ব্যক্তি যে কিনা নিজের বুথের কোনো ছেলেদেরকে, মানে এই যে মিথ্যা কালচারে কেস খাওয়ানোর ঘটনাটা ঘটে, এটা উনি করেননি কই, এটা আমি জানি আমার অঞ্চলের থাকার দরুন।
আর এই খুনের সঙ্গে যে বা যারা জড়িত আছে তাদের এই বাজারে, বিজয়গঞ্জের বাজারে কোথাও কোনো এক সুতো যদি জায়গা থাকে, তাদের কিন্তু সেই জায়গা দেওয়া হবে না, এটা কিন্তু আজকে আপনাদের জানতে হবে।
দেখেন, সাজা যে অপরাধী সে পাবে, কিন্তু এই যে বন্টন করে গরিব মানুষদের কাছে দেবে, আমি বলি পার্থবাবুর টাকাগুলো গরিব মানুষের দাও না। বিয়াল্লিশ কোটি টাকা তো আছে তা না, গার্লফ্রেন্ডের বেডরুমে পাওয়া যাচ্ছে বিয়াল্লিশ কোটি টাকা। আর তাহলে অন্যান্য নেতা মন্ত্রীদের যাদের টাকা আছে তাদের টাকাগুলো নিয়ে জনসম্মুখে এনে গরিব মানুষদের দাও। মোফাজ্জেল যদি অপরাধী হয়, মোফাজ্জেলের পরিবার আছে, তার একটা ছেলে আছে, তার এক তার মেয়ে আছে, তার স্ত্রী আছে, তাহলে আরো যারা অ্যারেস্ট হয়েছে তাদের দোকান কেড়ে নিতে হবে, এ কোন ধরনের টেন্ডেন্সি? অবশ্যই আইন প্রক্রিয়া আছে, সেই আইনের মাধ্যমে তারা সাজা পাবে। যে তাদের প্রপার্টি, তাদের অর্থ বা তাদের সম্পত্তি দখল করে নেবে, এটা তো তৃণমূলের কালচার। তারা বিগত দিনে আমরা দেখেছি কারো দোকান লুট করেছে, কারো বাড়িঘর ভাঙচুর করেছে, কারো উপর নির্মম অত্যাচার করে জরিমানার বড় অংশের টাকা নিয়েছে, এটা ওদের কালচার। তাই ওনাদের মতন নেতার মুখে এই ধরনের কথা শোয়া পায়। আমি বলি, যারা এই খুনের সঙ্গে জড়িত, প্রত্যক্ষভাবে জড়িত, একদম সঠিকভাবে তদন্ত করলে বোঝা যাবে যে কাদের ধরলে সঠিকভাবে ভাঙড় শান্ত থাকবে, কাদের ধরলে এই খুন বন্ধ হবে। আজকের ডেটে বলুন তো, এই শওকত মোল্লা এখানে এই ধরনের কথা নিদান দিচ্ছেন, আর ঘটকপুকুরে দাঁড়িয়ে বলছেন যে আরো পাঁচটা যদি খুন হতে হয়, শহীদ হতে হয় হবে, ছাব্বিশে ভাঙড় ওনাদের চায়। তাহলে আমরা তো ভেবেই নেবো আগামী দিনে যদি কেউ খুন হয়, রাজনৈতিকভাবে যদি কেউ খুন হয়, আমরা শওকত মোল্লার বিরুদ্ধে এফআইআর করতে বাধ্য থাকবো। কেননা যে নেতা খুনের আগে খুনের কথা বলে, প্রচার করে, সে বড় ক্রিমিনাল ছাড়া আর কিছু মনে করি না। আর এমনিতে তো শওকত মোল্লাকে এই ভারতবর্ষের তদন্তকারী সংস্থা নটোরিয়াস ক্রিমিনাল বলে আখ্যা দিয়েছেন। ভাঙড় সহ বাংলার মানুষ সজাগ হচ্ছে। ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের কাছে বলবো, এই ধরনের নেতাদের থেকে দূরে থাকুন। সুস্থ সম্প্রীতির ভাঙড় গড়ার পক্ষে, ভ্রাতৃত্বর ভাঙড় গড়ার পক্ষে, ভাঙড়ের মানুষের কর্মস্থল বাড়ানোর পক্ষে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিত একই রাস্তা চলা যাতে যায়, সেই স্বার্থে আপনারা আগামী ছাব্বিশে নিজের ভোট নিজে দেওয়ার পক্ষে আপনারা থাকুন এবং গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা তার লড়াই লড়ব।